সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই না মন তবু চলে যেতে হয় তবু চলে যেতে হয় সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই না মন। তবু চলে যেতে হয় তবু চলে যেতে হয় ফুল পাখি ফসলার বনের রো ছা জোছ না আহা কি কী ফুল পাখি ফসলার বনে রোছায় জোছ না আহা মাযাই কি আমারি মন ছুঁয়ে যায় জাগে কত বাসনা রাঙাবো জীবন রঙের মেলা ই এ জীবন রঙের মেলা রাঙানো শেষ না হতে চাওয়া পাওয়া তবু চলে যেতে হয় তবু চলে যেতে হয় সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে মন তবু চলে যেতে হয় তবু চলে সুখেরো দো চালা চাউনি ধিয়া বাধিযা সুখের চালা চাউনি ধিয়া করিযা ঘর বাঁধিয়া সাজানো হলো জীবন থাকা থাকার তখনি গেল গেলো উপরের ডার তখনি এসে গেলো উপারের ডর জীবনের সাধনা নামিটিতে আশা স্বপ্ন তবু চলে যেতে হয় তবু চলে যেতে হয় সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই না তবু চলে যেতে হয় তবু চলে যেতে হয়